বৃষ্টির জন্য বাড়তি কিছু কেচে ধুয়ে দেবে সেটা হচ্ছেই না, কারণ রোজকার জামা কাপড়ই শুকোতে চায় না, রাত্রিবেলা মশারির ওপর দিয়ে শুকোতে হয়। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:35। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে আমার বোন দেখো বালিশ কোলবালিশ সব কভারগুলো মানে খুলছে। মানে কি বলতো, এদিকে তো বৃষ্টি, এদিকে এগুলো না অনেক দিন হয়ে গেল কাচা হয় না। তো যে কোনো জিনিসই একটু মানে রোজকার ইউজ করার জিনিস তো যদি একটু কেচে ধুয়ে না দেওয়া যায়, আর বর্ষাকালের দিন তো মানে কেমন একটা মানে ভ্যাপসা গন্ধ বেরোয়, ভালো লাগে না। তো মা বলছে তুমি দাও খুলে, দেখা যাক যদি রোদ্রু ওঠে তাহলে কেচে দেবো, আর যদি নাও ওঠে তাহলেও কোনো চিন্তা নেই। উঠোনে আমাদের না খোলামেলা জায়গা তো, তার একটা ছাদের নিচে আছে, তো ওখানে মেলে দিলে হাওয়াতেই শুকিয়ে যাবে। আর যদিও না শুকায় তাহলে ওই যে রাত্রিবেলা আমাদের মশারির ওপর দিয়ে দিয়ে দেয়, তাহলে অনেকটা শুকিয়ে যায়। আর রোজকারে যেমন আমার পায়ে যে ব্যান্ডেজটা করি সেটাও কিন্তু ওই মশারির ওপর দিয়েই মানে আজকেরটা শুকিয়ে নিচ্ছি, কালকে বানছি, কালকেরটা আবার শুকিয়ে নিয়ে পরশু বানছি, মানে এইভাবেই আর কি করতে হচ্ছে, কিছু করার নেই। রোদ্রু তো উঠছে না, আর রোদ্রু না উঠলেও দেখো রোজকার জামা কাপড় তো কেচে ধুয়ে দিতেই হবে, যেহেতু সারাটা দিন পরে থাকা, তো সেই জন্যই। তো বোন এইদিকে সব কিছু কভারগুলো খুলে নিচে মেঝেতে দিল, আর মা ওটা সময় মতো কেচে ধুয়ে দেবে। কিন্তু আজকে আর কাচতে পারবে না, কারণ মা রাত্রিবেলা ভিজিয়ে রাখে, সকালবেলা উঠে কেচে দেয়। একা হাতের বুঝতে তো পারো, হাতে কাচতে হয়, অনেকটা অসুবিধে, কিছু করার নেই, মানে অনেকটা মানে কষ্ট হয়, চিন্তা হয় যে এতগুলো কাজ একা হাতে করা, কিন্তু মা মুখ ফুটে কোনো সময় কিন্তু সেটা বলেও না। তো যাই হোক, বোনও অনেক সময় মানে কাচতে চায়, কিন্তু দেখো ওই এমনিতেই এগুলো করে ওরও মানে শরীরটা ঠিকঠাক যায় না। তো যাই হোক, এগুলো নিয়েই আমাদেরকে চলতে হয়। তো বালিশের কভারগুলো খুলে দিল, আর বিছানাটা এখন গুছিয়ে নেবে, কারণ আমাকে মা গাড়িতে বসিয়ে দিয়েছে। উঠোনে মুখ ধুতে যাব তো দেখি টুপটুপ করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির দিন না, বৃষ্টি কমতেই চায় না। তো মা বলছে বাবা সামনে না এগিয়ে একটু ভেতর থেকে তুমি মুখটা ধুয়ে চলে এসো, এমনিতে তো জল পড়ছেই। তো সেটাই করলাম, বেশি দূর এগোতে পারলাম না, পুরো ভিজে যাচ্ছি। তো যাই হোক, তো বোন এদিকে ভাবছে যখন বিছানাটা ফাঁকা আছে তাহলে একবারে গুছিয়েই নিই, আর বিছানা না গোছানো থাকলে দেখবে ভালোও লাগে না। তো সেই জন্যই আর কি বোন এদিকে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছে। আর মশারির কর্নারটা তো ওইদিকে লাগানোই থাকে, তোমরা তো জানোই। আর এই বেড কভারটাও চেঞ্জ করতে হবে, অনেক দিনই পাতা হয়েছে। তো আজকে আর এত কিছু মানে দেবে না, কারণ অনেকটা তাহলে কাঁচা ধোয়া বেশি হয়ে যাবে। অন্যদিন শুধু বেড কভারটা তুলে দিলেই হয়ে যাবে। আবার হচ্ছে আজকে একটু ফ্যানটাও মুছতে হবে, কারণ ফ্যানটা মোছার পরে বেড কভারটা উঠিয়ে দিলে না ভালো হয়। তো ফ্যানটাও অনেকটাই মানে ধুলো পড়েছে, তোমাদের তো এর আগেই বললাম, গায়ে একদমই হাওয়া লাগছে না, টেবিল ফ্যান নিতে হচ্ছে। তো যাই হোক, ফ্যানটাও ইচ্ছে আছে আজকে যেহেতু রবিবার, সেহেতু মানে বোন তো বাড়িতে আছে, বাবা সেরকম কাজ আজকে নেই বাড়িতে এসে, তো ফ্যানটা মুছে নিলে ভালো হবে। তো বোন সব কিছু বালিশগুলো এইভাবে রেখে এই চাদর দিয়ে একটু ঢেকে রাখলো, তারপরে আমার বালিশটা উপরে রাখলো, কারণ তো আমি বেশিরভাগ টাইমটা শুয়েই থাকি, তোমরা তো জানোই। তো গোছ গাছ থাকলে দেখবে কতটা জায়গা বেরোয়, আর গোছ গাছ না থাকলে দেখবে মনে হয় পুরো জায়গাটা আটকে যায়। তো দুটো বোতল বিছানার উপর সবসময় থাকে, তো সেগুলো না গুছিয়ে রাখলো। তো এদিকে আমার মুখ ধোয়া হয়ে গেছে, মা জল দিল, খালি পেটে একটু জল খাই, আমার খুব মানে এটা ছোটো থেকে অভ্যেস, ভালো লাগে। তো এইদিকে ভাবলাম যে জলটা রেখে দিই কিছুটা, মানে অর্ধেকের বেশিটাই খেয়ে নিই, আর অল্প একটু রেখে দিই মানে ঔষধ খাওয়ার জন্য, কারণ আবার মাকে বলবো যে মা একটু জল দাও, তো সেই জন্যই বুদ্ধি করেই চলতে হয়। তো যাই হোক আমি সরিয়ে রাখলাম। আর এদিকে চশমা না চোখে দিলে আমার হয় না, তোমরা তো জানোই খালি চোখে আমার খুবই অসুবিধা হয়। তো সেই জন্য চশমার বাক্সটা দেখি এখানেই আছে হাতের কাছে, তো নিয়ে নিলাম, নিয়ে একটু মুছে নিয়ে এখন চশমাটাও আমি পরে নিলাম। তো মা বলছে ওইদিকে বাইরে থেকে যে খাবার নিয়ে আসবো বাবা, তো আমি বললাম একটু পরে আনো, তুমি খেয়ে নাও, কারণ মা পুজো দিয়ে বেরিয়েছে। তো মা ওইদিকে খাওয়া দাওয়া করছিলো, এইদিকে আমার খাবারও বেড়ে রেখেছে। তো আমি বললাম বাইরে আর যাবো না, তুমি ঘরেই দিয়ে যাও, কারণ বোনও আছে, চা খেয়ে নেবে, আমিও খাবো, তো সবাই মিলেই তাহলে ঘরেই ব্রেকফাস্টটা করে নিই। তো যাই হোক বোনের বিছানা গোছানোর পরে বিছানাটা এই যে ঝাড়ুটা দিয়ে দিচ্ছে, কারণ ঝাড়ু না দিলে না বিছানা মানে বেড কভারটা একদম টান টান হয় না, আর এটা তো আর সুতির না, মানে জড়োই হয়ে যায়। তো এদিকে মা মানে সকালকার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে, চা তিনজনের জন্য 3 কাপ চা, তো কাপে কাপে চা ঢেলে নিচ্ছে। আর আমি চা একদমই ঠান্ডা মানে জল করেই বেশিরভাগ টাইমটা আমি চা খাই। তো চিড়ে খেয়ে কিছুক্ষণ বসে রেস্ট নিই। তো এদিকে দেখো বাবা না এই বিস্কিটটা এনেছে, মিষ্টি কম কিন্তু বিস্কুটটা টেস্ট আছে, বোন বললো আর কি। তো বোন আবার একটু বিস্কিট খেতে ভালোবাসে, তো এদিকে জানলার পাশে বসে রাস্তার দিকে তাকিয়ে ও চা খেতে ভালো লাগে। আর এদিকে বোনের স্নান হয়ে গেছে, আর বোনের মুখটা একটু ভার ভার, বুঝতে পারছো তোমরা কেন বলছি তোমাদের, বোন শ্যাম্পু করেছে। তো বোন আজকে রান্নাঘরেও যাবে, ঠাকুর ঘরে যাবে। তো এইদিকে হচ্ছে দেখো তোমাদেরকে দেখাচ্ছে, বোন না চুল কেটেছে, তো একটু ছোট হয়ে গেছে জানো তো। তো এই ব্যাপারটা তোমাদেরকে পরে বলছি, সাথে থাকো তাহলে বুঝবে। তো চুল কেটে এই যে দেখো এখন হচ্ছে ও ক্লিপ দিয়ে দিল একটা চুলে, কারণ চুল এইভাবে খোলা রেখে পুজো করতে নেই। তো যাই হোক, বোন এই যে বাইরে এসে মাকে বলছে, মা কিছু বানিয়ে দিতে হবে। তো মা বলছে, বাবা সব কিছু তো বানিয়ে নিয়েছি, আলু পটলের তরকারি করবো, তুমি পটলটা তাহলে একটু বানিয়ে দাও। তো সেটাই এখন বোন বানিয়ে দিচ্ছে। আর আমার ছোট্ট একটা ভাস্তি এসেছে, তো ও আবার একটু কথা বলছে। তো বোন আবার বলছে তুমি বসো, সেই জন্য হাত দিয়ে দেখালো আর কি। তো ওর সাথে আবার কথা বলছে আর ও সবজি বানাচ্ছে। তো এদিকে আমিও মানে বসে আছি, আর মা রান্না বসিয়ে দিয়েছে। এদিকে দেখো পটলটা বানানো হয়ে গেছে, কিছু পটল না পেকে গেছে, কালকেই কিন্তু এনেছে, কিন্তু তাও তবুও। তো এদিকে কাঁচা কলা ভাজা করবে, তো মা কাঁচা কলা এনে দিল। তো কাঁচা কলাটা এইভাবে বানিয়ে নিচ্ছে, এটা হচ্ছে ভাজার জন্য। আর ওইদিকে শসা আছে অল্প, ওটাও বানিয়ে রেখে দেবে, যখন মানে প্রসাদ খাবে ভাই সোনার তখন খেতে পারবে সাথে। তো এদিকে বাকি কাঁচা কলাটাও এইভাবে পাতলা করে একটু ছিলে নিচ্ছে। আর আজকে কাঁচা কলাটা না বেশ ভালো ছিল, একটা কাঁচা কলা আছে বেশি কচি, সেটা ভালো লাগে না, আর একটা কাঁচা কলা আছে খুব পুরো, সেটাও ভাজা করলে ভালো লাগে না। আর এই যে যেটা একদম মিডিয়াম টাইপের আর কি কাঁচা কলা, সেটা কিন্তু ভীষণ টেস্ট হয়, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে বোন ছিলে নিল, ছিলে নিয়ে এইভাবে গোল গোল করে ভাজা করছে। আর কাঁচা কলা ভাজা খেতে না বেশ ভালো লাগে কিন্তু, তো সেই জন্য মাঝে মাঝে করে, অনেকদিন পরই করছে। তো যাই হোক, সবজি বানানো হয়ে গেল। এদিকে সবজি খোসাগুলো বাইরে দিয়ে আসবে, তো সেই জন্য বোন আবার এই যে থালাতে তুলে রাখলো, কারণ এগুলো না তুলে রাখলে না মা যাতায়াত করে তো অসুবিধা হবে, সেই জন্য ও গোছ করে রেখে এখনও যে ঠাকুর ঘরে গিয়ে সব কিছু গুছিয়ে নেবে। তো যাই হোক, এইদিকে দেখো সবজি খোসাগুলো তোলা হয়ে গেছে। এখন আর গাছে দেওয়া হয় না, গাছে অনেক খোসা দেওয়া হয়েছে তো এখন আর সেভাবে দেওয়া হয় না, বাইরে রেখে দেয়। অনেক সময় গরুগুলো ঘুরে বেড়ায়, তাদের একটা খাবার হয়ে যায়, সবার কথাই ভাবতে হয় তাই না চলার পথে। তো যাই হোক, ওর খোসাগুলো তোলা হয়ে গেল। এদিকে কাঁচা কলা ভাজা মা বসিয়ে দিয়েছে। আর আমাদের যে কোনো রান্নাই একদমই অল্প তেলে করে, তোমরা তো জানোই আমরা বসে থাকি। আর দ্বিতীয়ত আমারও একটু কয়েকদিন হলো একটু মানে অসুবিধে হচ্ছে। তো এদিকে কাঁচা কলা ভাজা বসিয়েছে, ওইদিকে ডাল হয়ে গেছে, অন্ন হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর ওই সাইডে বসিয়েছে করলা, মানে করলাটা ভাজা করবে না আজকে, একটু মানে সেদ্ধ সেদ্ধ টাইপেরই করবে, এইভাবে অল্প অল্প জল দিয়ে সেদ্ধ করে তারপরে।
বেশ ভালো হয়। আর আমরা চাটনিটা দেখো এত সুন্দর কালারটা এসেছে, কুকারে সিদ্ধ করে নিয়েছে, তারপরে পাঁচফোড়ন সম্বারা দিয়ে একটু মিষ্টি দিয়ে চাটনিটা করেছে। আর এদিকে আজকে সবজি ডাল করেছে। সবজি ডাল বলতে চাল কুমড়া আর হচ্ছে ঝিঙে ছিল, তো সেটা ডালে দিয়ে ডালটা করেছে। ডালটাও অপূর্ব টেস্ট হয়েছিল। আর সবজির ডালের মধ্যে সবজি দিয়ে করলে না বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো ফ্যানটা এত ধুলো পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, মানে তোমরা দেখলেও অবাক হয়ে যাবে যে এত ধুলো। হ্যাঁ গো, এত ধুলো এই ফ্যানটাতে টানে, মানে পুরো একদম হাওয়ার সেইভাবে মানে ফ্যানের নিচে যে থাকবে তোমার গায়ে যে হাওয়া লাগবে সেটা আর হয় না, কোনা দিয়ে মানে পুরো ধুলোটাকে টেনে নেয়। তো বাবা এদিকে চেয়ারের ওপরে উঠে এইভাবে একটু ফ্যানটা মুছে নিচ্ছে, কারণ না হলে কীভাবে মুছবে বলো, আমরা তো পারবোই না, তো সেই জন্যই আর কি। তো বাবা এইভাবে মুছছে, আবার কিছুটা নোংরা ফেলছে। আর এইদিকে হচ্ছে আজকে ফ্যানটা মোছার পরে এত সুন্দর হাওয়াটা, মানে খুব সুন্দর হাওয়াটা আবার ঠিক হয়ে গেছে। মাঝে মাঝে মুছতে হয়, কিন্তু প্রায় প্রায় তো করা সম্ভব না। এই যে দেখো মানে তিনটা পাখা মানে মুছে এতটা। আর এদিকে দেখো এই যে বিছানার উপরে চেয়ারটা নিয়েছে, চেয়ারের উপরে দাঁড়িয়ে, তারপরে চেয়ারের উপরে না দাঁড়ালে না ও মানে ফ্যানে হাত পাওয়া যায় না। তো দেখো ফ্যান মোছা একদম কমপ্লিট, বেশ সুন্দর পরিষ্কার হয়েছে। আর ফাইনাল রান্নাটাও তোমাদের দেখিয়ে নিই। আলু পটলের তরকারিটা বেশ সুন্দর হয়েছে খেতে, অনেকদিন পর করলো তো। আর পটল আলুর এরকম তরকারি না আমার ভীষণ ভালো লাগে। আমরা আবার এটাকে রসা বলি, তোমরা কি বলো অবশ্যই জানিও। আর এদিকে দেখো করলাটা এইভাবে সেদ্ধ সেদ্ধ করে করেছে। তো এইদিকে রান্না বান্না তো হয়ে গেছে। আমার না মানে একটু সকালে আজকে খেয়েছি রান্নার আগেই, শুধু একটু মানে বলতে পারো লবণ দিয়েই সেরকম ভাত খেয়েছি। কারণ কি বলো তো, আমার না কয়েকদিন হলো বেশি দেরি করে খাচ্ছি জন্য আমার একটু অসুবিধে হচ্ছে। তো সেই জন্য মা আমাকে বললো কি যে যেহেতু আজকে ছুটির দিন একটু রান্নাটা বসাতে দেরি হয়েছে, তো সেই জন্য মা আমাকে বললো তুমি খেয়ে নাও। তো আমার খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে একটু যাই বারান্দা থেকে ঘুরে আসি। তো মা, বোন, বাবা সবাই খাওয়া দাওয়া করছে, তো আমি আবার ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি। আর আজকে ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো একটা চুলের গার্ডার হচ্ছে ধুয়ে দিয়েছে বোন, সেটা মা মেলে দিয়েছে, শুকিয়েও গেছে, তুলে নিয়ে যেতে হবে। আর দেখো আকাশটা পুরো মেঘলা, আকাশের দিকে তাকিয়েই ছিলাম, পুরো মেঘলা মেঘলা আকাশ। বৃষ্টি হয়েছে সকালবেলা তোমাদেরকে বললামই, আবারও হয়তো হবে, মানে রৌদ্র নেই, তার সাথে শুধু মেঘলা আকাশটাই আর কি। একবার বৃষ্টি হয়েছে কিন্তু রাস্তাঘাট শুকিয়ে গেছে। আজকে আবার দেখছি মন্দিরের মিস্ত্রি দাদাও এসেছে, মানে স্টাইলস বসাচ্ছে, বেশ ভালো লাগে না মন্দিরের কাজ হলে, আমার তো বেশ মজা লাগে, আনন্দও লাগে। তো যাই হোক, বেশিক্ষণ থাকবো না, বাড়িতে চলে যাব, কারণ স্নানে যেতে হবে। কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, আর ট্যাঙ্কির জল বেশ ঠান্ডা হয়, তো গরম জল দিয়ে স্নান করতে হবে, কারণ আমাদের ব্যথার শরীর তো সেই।
করে খেতে বসে মানে স্নান করে একটু শুয়েছিলাম সাজুগুজু করে। তো আজকে না এই সময়টা খাচ্ছি, কারণ আজকে না মানে সকালবেলাটা না আর রান্নাটা কমপ্লিট হয়েছিল না, তো তখন একটু শুধু ওষুধের জন্য অল্প একটু ভাত খেয়েছিলাম। তো মাকে বললাম, মা বললো কোনো তরকারি খেতে পারোনি, তো তুমি একটু ভাত খেয়ে নিও। তো দেখো আজকে রবিবারের আমাদের মেনু
আলু পটলের হচ্ছে তরকারি মানে রসা, করলা ভাজা, কাঁচা কলা ভাজা, আর ডালের মধ্যে দিয়েছিল চাল কুমড়া আর হচ্ছে ঝিঙে, আর তার সঙ্গে হচ্ছে আমড়ার চাটনি। এই যে দেখো গোটা আমড়ার চাটনি। তো রবিবারের আজকে আমাদের মেনুটা কেমন লাগলো অবশ্যই বলো। আজকে রবিবারের মেনুটা কিন্তু ভালোই ফাটাফাটি হয়ে গেছে, অনেক কয় রকম মানে মেনু আর কি।
আজকে না বিকেলে ওই লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছিল খাবার সময়, তারপর আর ক্যামেরাটা অন করিনি। তারপরে লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে এসো। আর মনটাও ভালো ছিল না, সেই জন্য সন্ধ্যাবেলা টিফিন টিফিন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণটা বলছি, বিকেলবেলার দিকে আমার আর মায়ের সঙ্গে বোন কথা বলা বন্ধ করেছিল। কারণটাও বলছি, সেটা হচ্ছে কি, ও হচ্ছে মানে দেখো সত্যি কথা আমাদের জীবনে না অনেক কিছু মানে ভেবে অনেক কিছু চিন্তা করে আমাদেরকে দিন কাটাতে হয়, আমাদেরকে অনেক কিছু বুঝে চলতে হয়। প্রথম কারণ বোনের চুলটা বড় হয়ে গেছিলো, ঠিক আছে, তো এবার চুলটা বড় হয়ে গেছে, তো এবার দেখো আমারও চুলটা বড় হয়ে যায়। তো এবার দেখো আমরা তো পার্লারে যেতে পারি না, কারণ দেখো পার্লারে যেতে গেলে প্রথমত যাওয়া কষ্ট, দ্বিতীয়ত সেখানে কিন্তু টাকা না ছাড়া কিচ্ছু হবে না, তো সেই জন্য আমাদের সেটা হয় না। তো যারাই প্রতিবন্ধী তাদের বাবা মাদের সব কিছুই শিখে রাখা, জেনে রাখা দরকার। তো রীতিমতো আমার মা সব কিছুই জানে, মানে সব কিছু বলতে যতটুকুনি দরকার চলার পথে, তো সেগুলো তো মাই আমাদের ছোটো থেকে চুল মানে কেটে দেয়, যখনই চুল বড় হয়ে যায় তখনই আমাদের চুল কেটে দেয়। তো রীতিমতো বোনের আজকে চুল কেটে দিয়েছে, বোনের চুলটা একটু বড় হয়েছিল, আর আজকে যেহেতু সানডে বাড়িতেই আছে, যেহেতু অন্যদিন ও বাড়িতে থাকে না, তো সেই জন্য সকালবেলার দিকে চুল কেটে দিয়ে দেয়। তো ওকে দেখিয়েই মা চুল কাটে আর কি। কিন্তু ওর ছোটোবেলা থেকে এই অভ্যেসটা, ওর নাকি চুল ছোটো হয়ে যায় কাটে মানে কেটে দিলেই, মানে ও যতটুকুনি বলে ততটুকুনি কাটে, ও ভাবে কি যে মা আরও বেশি করে কেটে দিয়েছে, তো কিন্তু না, ও মানে মা দেখেই কাটে, আমাকেও তাই ওকেও তাই, ঠিক আছে। তো এবার ওই একটু চুলটা ছোটো হয়েছে সেটা নিয়ে মন ভার মন ভার সেটা গেল। তারপরে ওর অনেক দিন থেকে ইচ্ছে হয়েছে ও একটু আইব্রু করতে যাবে, ঠিক আছে। এবার দেখো আইব্রু করতে গেলে ওইটা তো আর বাড়িতে সম্ভব না, চুলটা আমার মানায় কেটে দিতে পারে, কিন্তু ভুরু মানে ভুরু আইভুরু করাটা ওটা সম্ভব না। তো যাই হোক, যাবে তো হাতটাও একটু অসুবিধে। আর দেখো আমাদের না মানে ঔষধটা বেশি লাগে তো, তো সেই জন্য আমাদের এই যে আইবুড়ো মানে এই যে আইবুড়োটা যে করা, ঠিক আছে, এটা একমাত্র দুর্গাপূজাতেই আমরা করি। মানে দুর্গাপূজাতে সবাই সাজুগুজু করে, কত কিছু করে, চুল অনেকে ইয়ে করে, কি যেন বলে ওটার নামও জানি না, তো ওটা করে, তারপরে হচ্ছে ফেসিয়াল করে, কত কিছু করে।
স্ট্রেট।
তো দেখো সবার লাইফে সব কিছু হয় না। আর আমার কাছে মনে হয় কি বলতো, এগুলো না মানে এগুলো করা থেকে এই জিনিস টাকাটা রেখে দিলে হয়তো সংসারে কোনো দিকে একটা উপকারে আসবে, মানে আমার মনে হয় আর কি, মানে আমাদের মতো সংসারে। তো আমরা তো ওগুলো করি না, শুধু আইবুড়োটা করি। আইবুড়োটা না করলে মুখটা অতটা ভালো লাগে না। তো যাই হোক, চুলটা বাড়িতেই মা কেটে দেয়, তো তখনই করি আর কি। তো আমার বোন যেহেতু একটু বাইরে যায়, ওরও তো শখ করে, সব মানুষের জীবনে কিন্তু শখ আছে। তো ওর ইচ্ছে হয়েছে, তো এর আগের সপ্তাহে যাবে, তখনও একটু পারেনি, মানে আমাদের সংসার পরিস্থিতির জন্য পারেনি। যদি হয়তো বলতে পারো যে আইবুড়ো করতে কতই বা লাগে, কিন্তু যা লাগে তাই আমাদের অসুবিধা আর কি। তো যাবে হয়নি, তো আজকে যাবে সব, মানে আজকে মা রেখে দিয়েছে যে বোন আইবুড়ো কবে থেকে করতে চাচ্ছে, মায়েরও মানে মনটা খারাপ লাগে যে ও বাইরে যায় একটু, তো করতে চেয়েছে করুক, তো সেই জন্য মা মানে রেখে দিয়েছে গুছিয়ে আর কি, মানে টাকা তো বোনকে দিয়েছে। তো এবার যাবে, ওই যে কথাতে আছে না, ভাগ্যে না থাকলে যা হয়, প্রচণ্ড বৃষ্টি। এবার কালকে সোমবার, কালকে হচ্ছে ওর হচ্ছে মানে জন্মদিন হচ্ছে সোমবার, সোমবারে হবে না, মঙ্গলবারেও হয় না। আমাদের না মানে সব কিছু ঘর ঝাড়া বলো, তারপরে চুল কাটা বলো, তারপরে হচ্ছে আইব্রু করা বলো, আমাদের না এগুলো দিন ছোটো থেকে মা আমাদের দিন দেখে এগুলো করায় আর কি। জন্মবারে কিংবা শনিবার, তারপরে মঙ্গলবার, এগুলো দিনে করায় না, হয় বুধবার আর না হলে রবিবার। যেহেতু বোন রবিবারে বাড়ি থাকে, তো সেই জন্যই আর কি যাবে। সেই সময় বৃষ্টি নামলো। এবার ওর পুরো বৃষ্টি দেখে পুরো মন খারাপ, ঠিক আছে। এবার কি কিছুক্ষণ দেখি আমার সাথে কথা বলে না, মায়ের সঙ্গে কথা বলে না। তো কী ব্যাপার, মানে তারপরে আমি লাইভে গেলাম, তারপরে লাইভ থেকে বেরিয়ে দেখি বোন তাও কথা বলে। আমি কী বোন, কী হয়েছে, মায়ের সঙ্গে কথা বলছিস না, আমার সঙ্গে কথা বলছিস না? বলে কি আমার মন ভালো নেই। তা আমি বললাম কি চুল ছোটো হয়েছে সেই জন্য? বলে কি না না, হচ্ছে চুল তো বড় হয়ে যাবে, একটু আইব্রুটা কবে থেকে করতে যাব, তাই আর হলো না। তো এগুলো নিয়েই ওর একটু মনটা খারাপ। পরে আবার ঠিকঠাক হয়ে গেছে, পরে মায়ের সঙ্গেও কথা বলেছে, আমাদের সঙ্গে কথা বলেছে। আসলে কি বলতো, আমাদের রাগ মানে আমার তো সেরকম নেই, আমার বোন ছোটো মানুষ তো, ওর একটু মন টন ভার হয় ওই সাময়িক, মানে কিছুক্ষণের জন্য, তারপরে ওর কথাটা তো ঠিক বলেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, ওর মনটা ওটা নিয়ে একটু খারাপ। তো যাই হোক, বৃষ্টি সন্ধ্যা থেকে ঝমঝমিয়ে হচ্ছে, আর হচ্ছে খাওয়া দাওয়া আমাদের রাত্রে কমপ্লিট, এখন হচ্ছে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর কালকে আমি মানে ওটা হচ্ছে আমার কাকিমুনি হবে। তো যাই হোক, খুব ভালো লাগলো। তোমরা শুধু এইভাবেই তোমাদের মানে মেয়ে ভাবলে মেয়ে কিংবা তোমরা বন্ধু ভাবলে বন্ধু, এইভাবে শুধু আমাদের পাশে থেকো।